গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো, আর প্রথম থেকে কিছুই দেখাতে পারলাম না, তো একেবারে রেডি হয়ে গাড়িতে চেপে আর এই তোমাদের সঙ্গে আবার দেখা করতে এসেছি। তো চলো আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো এই যে ফাইনালি এসে গেছি। আর এই যে দেখেই বুঝতে পারছো কোথায় গেছি, থাম্বনেলতে দেওয়াই থাকবে। তো দেখো এই যে আমরা যে দোকানে ঢুকেছি ওখানে একটা ঠাকুর রাখা ছিল, এটা ওই ঠাকুরটা।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
তো ঘাটে মহাদেবকে জল ঢালবো, তো সেই জল তোলা হয়ে গেছে। আর এই যে এখানে সতী মা সতী মানে বসে রয়েছে। আর এই যে আমি শাঁখা পলা পরাতে গেছি, সব হুড়মুড় করে নিচে পড়ে গেল। দেখো দেখো এই সব হুড়মুড় করে পড়ে গেল, মানে কোথায় পরাবো কিভাবে পরাবো কি জানি, সব হুড়মুড় করে পড়ে গেল।
ও তত্ত্ব কেন্দ্রে যেতে হবে, তত্ত্ব কেন্দ্রে, তত্ত্ব কেন্দ্রে গেলে তবে ওগুলো হবে। আজকে হবে না, সব বন্ধ।
তো মন্দিরে পৌঁছে গেছি। মন্দিরে পৌঁছে গিয়ে এই যে তিনটে পাক ঘুরতে হয়, তো আমি সেটাই করছি। ডালা নিয়ে তিনটে পাক আমি ঘুরছি এখানে।
দাও। মাম দেখো এদিকে, ফোনে দেখো।
লাইন হয়ে গেছে, পাইনি। তুই নিজে কি করবি? তোর লাইন হয়ে গেল, বাকি চলে গেল। আগে চলে আসুন, আগে চলে আসুন, আগে চলে আসুন, আগে চলে আসুন, আগে চলে আসুন।
দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে আমরা এসে গেছি। এবারে একটু বসবো, বসে টসে তোমাদের সঙ্গে পরে দেখা করছি। আমরা এই যে এখন খাওয়া দাওয়া করতে বসেছি। এই যে জিলিপি নিয়ে নেবো, জিলিপি একটু নিয়ে নেবো।
তো পুজো দেওয়া হয়ে গিয়ে খাওয়া দাওয়া করে এই যে পার্কের দিকে একটু ঘুরতে এসেছি। তো খুব সুন্দর ওখানে জায়গাটা।
বন্ধুরা এই যে আমরা বাড়িতে চলে এসেছি। এই যে জামা কাপড়গুলো চেঞ্জ করবো, চেঞ্জ করে নিই। আর এই যে এখানে এই যে আমার মেয়ে যে ব্যাগ খোলাখুলি করছে, তো কি কি কিনেছি তো তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। এখন একটু ফ্রেশ হয়ে নিই, আর চলো তোমাদের সঙ্গে পরে দেখা করছি।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার দেখা করতে আমি চলে এসেছি। তো বড় কাছারিতে গিয়ে আমি কি কি কিনেছি সেগুলোই আমি তোমাদের সাথে আমি দেখাবো। আমি ফ্রেশ হয়ে তারপরে বললাম যে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা করছি, কি কিনেছি সব দেখাবো। তো দেখো আমি কি কিনেছি। এই যে আমার মেয়ে এই গাড়িটা কিনেছে। ওখানে আমার মেয়ে ঘুমাচ্ছে, ওই জন্য এই গাড়িটা কিনেছে, লরিটা। আর কিনেছি এই যে আমার গনু দাদা। আমার এই গণেশ ঠাকুর না মানে খুব ভালো লাগে, আমার খুব শখ ছিল এই গণেশ ঠাকুরটা, যদিও অনেক দিনের এটা উঠেছিল, তো আমি কেনা হয়নি। তো এইবারে আমি বড় কাছারিতে গিয়ে আমার এই গনু দাদাকে আমি কিনেছি। আমার এই গনু দাদা আমার খুব ভালো লাগে, আমার এই গণেশ ঠাকুর। আমি বেশি বড় নিইনি, আমি ছোটই নিয়েছি। আমার খুব ভালো লাগে এই গনু দাদা। দেখো কি কিউট না।
গুনু দাদা, আমার খুব ভালো লাগে গণেশ ঠাকুর। তো আবার দেখাচ্ছি কি কিনেছি। আর এইগুলো তো দেখেইছিলে, মাথায় আমি পরেছিলাম, ভিডিও দিয়েছি মাথায় পরে। এই যে কিরণমালা, এটা ব্যান্ড বলে, হেয়ার ব্যান্ড, কিরণমালা। এই দেখো মাথায় পরে নিয়েছি। আর হচ্ছে এই বালিশটা কিনেছি, এই দেখো এটা খুব সুন্দর না? দেখো এটা ঝোলানোর এ রয়েছে এখানে, এটা খুব সুন্দর। আগে ছিল এরকম লাল, মানে পাওয়া যেত, এখন এরকম বিভিন্ন রঙের লোডশেডিং যাকে বলে সেই এখন উঠেছে এইরকম। এরকম টেডিও ছিল, টেডি গুলো এরকম ছিল, টেডি নিইনি, তো এই লাভ বালিশটা নিয়েছি। তো আমার গিফটগুলো, এই মানে জিনিসগুলো কেমন লাগলো তো আমাকে কমেন্ট করে জানিয়ে একটা করে লাইক দিও। টাটা, তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো।